مرحبا بكم أيها الطلاب الأعزاء في قناة اللغة العربية وآدابها، اسمها علمي পাঠশালা। أيها الأحباب الكرام، أرجو أنكم بالسلامة والعافية، بارك الله في حياتكم وتعلمكم اللغة العربية، لغة القرآن الكريم ولغة سيد المرسلين. الحمد لله. اليوم كما ترى نتعلم من هذا الدرس ما يتعلق بالمساعدة. সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। এই বৃষ্টি ভেজা দিনে আপনাদের জন্য একটা ক্লাস আমরা নিয়ে এসেছি। ক্লাসটি হচ্ছে, আমরা আজকে শিখব আল মুসাআদা, যার অর্থ হচ্ছে সাহায্য করা, সহযোগিতা করা। মুসাআদা শব্দের খুবই চমৎকার চমৎকার কিছু ব্যবহার রয়েছে, যেটা আরবদের ব্যবহারের মধ্যে আমরা পেয়ে থাকি। এছাড়াও আমরা আরবি বিভিন্ন কিতাব পড়ার ক্ষেত্রে এটার ব্যবহার আমরা দেখতে পাবো। তো আজকে আমরা মুসাআদা শব্দের বিভিন্ন ধরনের ব্যবহার আমরা এখানে শিখব, কিভাবে আমরা এই শব্দটাকে বাক্যে ব্যবহার করতে পারি। কিছু উদাহরণ এখানে আপনাদের সম্মুখে দেওয়া আছে, বাংলাটা দেওয়া আছে, আমরা প্রত্যেকেই বোঝার চেষ্টা করবো। তো আমি বুঝিয়ে দেবো আসলে অর্থটা কিভাবে হয়েছে। আপনারা শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আশা করা যায় এরকম একটি দরসের মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। এছাড়াও আমাদের যাদের Arabic গ্রামারের দুর্বলতা আছে, তারা হয়তো একটু কম বুঝবে, তো তারা খুব তাড়াতাড়ি Arabic গ্রামারটা শিখে ফেলতে পারেন, বেশি সময়ই লাগবে না, আপনারা চেষ্টা করলে তাড়াতাড়ি শিখতে পারবেন। তো Arabic বিভিন্ন কোর্স আমাদের চলতেছে আমাদের প্রতিষ্ঠান থেকে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আরবি গ্রামার বা কিভাবে শিখতে পারেন বা আরবি আদব কিভাবে শিখতে পারেন সেজন্য যোগাযোগ করতে পারেন। আচ্ছা, তো আমরা মা ইয়াতাআল্লাকু বিল মুসাআদা, আল মুসাআদা শব্দের সাথে সম্পৃক্ত কিছু বাক্য এখানে আমরা পড়তে যাচ্ছি। দেখেন, এক নম্বর, কাইফা আস্তাতিউ মুসাআদাতাকুম। কাইফা কিভাবে, আস্তাতিউ আমি পারবো, আল ইস্তিতাআতু মাসদার থেকে বাবে ইস্তিফআল, এটার মাদ্দা হচ্ছে তাওউন, ত ওয়াও আইন, তাওউন মাদ্দা। এটা যদি বাবে ইফআল থেকে আসে তখন অর্থ হবে ইতাআতু, যার অর্থ হচ্ছে আনুগত্য করা। যার অর্থ কি বলেন? আনুগত্য করা। তাহলে ইস্তিতাআ যখন বলি তখন অর্থ হবে পারা, সক্ষম হওয়া, সম্ভব হওয়া, ঠিক আছে, সমর্থ রাখা, ক্ষমতা রাখা, এরকম অর্থ হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে কাইফা আস্তাতিউ মুসাআদাতাকুম, কিভাবে আমি পারবো মুসাআদাতাকুম তোমাদেরকে সহযোগিতা করতে। কাইফা আস্তাতিউ মুসাআদাতাকুম, এটাকে আমরা সহজে বলতে পারি আপনাকে কিভাবে হেল্প করতে পারি, কিভাবে আপনাকে সাহায্য করতে পারি। How can I help you.
তাহলে কাইফা আস্তাতিউ মুসাআদাতাকুম, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি, এটা হচ্ছে একটা ব্যবহার। 2 নম্বর, আনা বিহাজাতিন ইলা মুসাআদাতিকুম, আনা আমি, বিহাজাতিন প্রয়োজন, তো আনা বিহাজাতিন অর্থ হবে আমার প্রয়োজন আছে, ইলা মুসাআদাতিকুম তোমাদের সহযোগিতার, অর্থাৎ আমি তোমাদের সাহায্যের সহযোগিতা চাই, তোমাদের সাহায্য সহযোগিতা চাই। এটার সাজানো অর্থ হবে তোমার সাহায্য আমার প্রয়োজন। আনা বিহাজাতিন ইলা মুসাআদাতিকুম, তোমার সাহায্য আমার প্রয়োজন। আনা বিহাজাতিন ইলা মুসাআদাতিকুম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও কোনো শব্দ ওয়ার্ড যদি বুঝে না আসে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এছাড়াও আমরা এখানে যে বাক্যগুলো পড়তেছি প্রত্যেকে যে কোনো একটা বাক্য কমেন্ট বক্সে আপনি আপনার মতো করে তৈরি করতে পারেন, ঠিক আছে? তাহলে আপনাদের প্র্যাকটিস হয়ে যাবে। প্র্যাকটিস ছাড়া তো আমরা ভালো আরবি শিখতে পারবো না, কখনোই সম্ভব না। একটা বাক্য আছে, practice makes a man perfect, চর্চা মানুষকে পারফেক্ট পার্সন গড়ে বানিয়ে দেয়, ঠিক আছে? তো আমরা তৃতীয় বাক্যটা পড়ছি, হাল্লা সাআদতানি ফি রফঈ হাযাল হামলি। হাল্লা সাআদতানি, তুমি কি আমাকে সহযোগিতা করবে না, ফি রফঈ হাযাল হামাল, হামল মানে বোঝা, এই বোঝা উঠাতে, এই বোঝা তুলতে, এই বোঝা, হাযাল হামল, এই বোঝা তুলতে তুমি কি আমাকে সহযোগিতা করবে না, অর্থাৎ এই বোঝা তুলতে আমাকে সাহায্য করো না। হাল্লা সাআদতানি ফি রফঈ হাযাল হামল। 4 নাম্বারটা দেখেন, ইয়াসুররুনি লিআন উসাঈদান নাস। ইয়াসুররু এটা বাবে নাসারা থেকে, আসুরুরু মাসদার, মাসদার কি? আসুরুরু, যার অর্থ হচ্ছে আনন্দ দেওয়া। তাহলে ইয়াসুররুনি মানে আমাকে আনন্দ দেয়, আমাকে আনন্দ দেয়। কি আনন্দ দেয়? লিআন উসাঈদান নাস, মানুষকে সহযোগিতা করতে পারা। এখানে আমরা লাও বলতে পারি, লা আন উসাঈদান নাস, লামটা তখন তাকিদের জন্য হবে, তখন লা আন উসাঈদান নাস এটা পুরোটা হবে ফাইল। কার ফাইল? ইয়াসুরুর ফাইল, ঠিক আছে? তখন অর্থ হবে ইয়াসুররুনি আমাকে আনন্দ দেয়। কি আনন্দ দেয়? মানুষকে সহযোগিতা করা, অর্থাৎ মানুষকে সহযোগিতা করলে এটা আমাকে কি দেয়? আনন্দ দেয়। তখন ইয়াসুরুর ফাইল হবে এই লা আন উসাইদা পুরোটা হবে, পুরো বাক্যটা ও তাওয়িল মাসদার হয়ে ইয়াসুরুর ফাইল হবে। তাহলে ইয়াসুররুনি লি আন উসাইদান, লা আন উসাইদান নাস, মানুষের সাহায্য করতে আমার ভালো লাগে। মানুষকে ইয়াসুররুনি আমার ভালো লাগে, লা আন উসাইদান নাস মানুষকে সাহায্য করতে, মানুষকে সাহায্য করতে আমার ভালো লাগে। আনা সাআদতুকা তুলা উমরি, আনা আমি, সাআদতু ওই যে আল মুসাআদা মাসদার থেকে বাবে মুফাআলা, সাআদতু সাহায্য করেছি, কা তোমাকে, আমি তোমাকে সাহায্য করেছি, তুলা উমরি সারা বছর। তুলা মানে হচ্ছে দীর্ঘ বা সারা, আর উমর মানে বয়স, আর ইয়া মানে আমার, মানে আমার সারা বয়স মানে সারা জীবন হবে, বা অর্থ হবে কি আমার সারা জীবন। তুলা উমরি আমার সারা জীবন, আনা সাআদতুকা আমি তোমাকে সহযোগিতা করেছি। আল আন এখন, যা এসেছে, দাউরুকা তোমার পালা, দাউরুন অর্থ কি পালা, এখন তোমার পালা এসেছে, লিতুসাইদানি লামটা হচ্ছে লামেকাই, আর তুসাইদা শেষ লামেকাই কি করে? শেষে নসব দেয়। লিতুসাইদানি তুমি আমাকে সহযোগিতা করার, মানে লিতুসাইদানি তুমি আমাকে সহযোগিতা করবে, এটার পালা এখন এসেছে। বুঝতে পারছেন সবাই? তাহলে দাউরুন শব্দের অর্থ এখানে পালা। দাউরুনের আরো অনেকগুলো অর্থ আছে, যেমন ভূমিকা, পালা, আবার কিস্তি, কিস্তি বলি না আমরা, কিস্তি, পর্যায়। আবার দারুণ অর্থ ভবনের যে তালা বুঝাই আমরা, একতলা, দুই তালা, তিন তালা, এই তালাও কিন্তু বুঝায় দারুণ শব্দটা, ঠিক আছে। দারুণ আদওয়ার, একতলা, দুই তালা, দাউরুল আউয়াল প্রথম তালা, দাউরুল সানি দ্বিতীয় তালা, এভাবে তলাও এটা বুঝায়। তাহলে এখানে অর্থ হবে কি পালা। যা আল আন যা দাউরুকা লিতুসাইদানি, এখন আমাকে সহযোগিতা করার জন্য তোমার পালা এসেছে। তাহলে আনা সাআদতুকা তুলা উমরি, আমি সারা জীবন তোমাকে সহযোগিতা করেছি। আল আন জা দাউরুকা লিতুসাইদানি, এখন আমাকে সহযোগিতা করার জন্য তোমার পালা এসেছে। কুল, তুমি বলো, ফাকত শুধু, তুমি শুধু বলো, কাইফা উসাইদুকা, কিভাবে তোমাকে সহযোগিতা করব। কুল ফাকত কাইফা উসাইদুকা, শুধু বলো কিভাবে তোমাকে সাহায্য করতে হবে। কুল ফাকত কাইফা উসাইদুকা, কুল ফাকত কাইফা উসাইদুকা। 7 নম্বরটা দেখেন, আইয়া মুসাআদাতিন তুরিদু, আইয়া মুসাআদা কোন সহযোগিতা, তুরিদু তুমি চাও, তুমি কোন সহযোগিতা চাও। আইয়া মুসাআদাতিন তুরিদু, আইয়া মুসাআদাতিন, এখানে আইয়াতি আমরা এটাকে মুয়ান্নাসও আনতে পারবো, দুটোটাই ব্যবহার করা যায়। আইয়াতা মুসাআদাতিন তুরিদু, তুমি কোন সাহায্য চাও, কোন সহযোগিতা চাও। মুসাআদাতুকা মুহিম্মাতুন জিদ্দান বিনিসবাতি লি ফি হাযিহিল মাসআলা, মুসাআদাতুকা তোমার সহযোগিতা, মুহিম্মাতুন গুরুত্বপূর্ণ, জিদ্দান খুব, তোমার সহযোগিতা খুব গুরুত্বপূর্ণ, বিনিসবাতি লি আমার কাছে, বিনিসবাতি লি আমার কাছে, বিনিসবাতি লি আমার কাছে তোমার সহযোগিতা খুবই গুরুত্বপূর্ণ। মুসাআদাতুকা মুহিম্মাতুন জিদ্দান বিনিসবাতি লি আমার কাছে, বিনিসবাতি লি অর্থ কি বলেছিলাম? আমার কাছে তোমার সহযোগিতা খুবই গুরুত্বপূর্ণ, ফি হাযিহিল মাসআলাতি এই বিষয়ের মধ্যে, অর্থাৎ এই বিষয়ে আমার কাছে তোমার সহযোগিতা খুবই গুরুত্বপূর্ণ। মুসাআদাতুকা মুহিম্মাতুন জিদ্দান বিনিসবাতি লি ফি হাযিহিল মাসআলাতি। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আরজু আন্নাকুম ফাহিমতুম হাযিহিদ দারস কুল্লাহু বিমাশিয়াতিল্লাহ। ইনশাআল্লাহ সানালতাকি মাআকুম ফি দারসিন কাদিম, ওয়া আনা আরজু আন্নাকুম تتكلمون هذه الجمل بهذه الجمل عند إذا أتيحت لكم فرصة ذهبية عند المكالمة بين أصدقائكم وزملائكم، وعليكم ألا تفسد أوقاتكم في وقت খারিজ। عليكم أن تتكلموا بالعربية بطلاقة وعفوية أكثر بكثير ولا تكسلوا شيئا. أيها الأحباب الكرام, আপনারা যে বাক্যগুলো আমরা পড়িয়েছি এগুলা অবশ্যই আপনাদের কথোপকথনে কথাবার্তায় ব্যবহার করবেন। যত বেশি ব্যবহার করবেন তত বেশি আপনার আরবিটা মজবুত হতে থাকবে। এছাড়াও আরবি যদি আমরা শিখতে চাই, কেউ পার্সোনালি আরবি যে কোনো কিতাবও পড়তে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের প্রতিষ্ঠানে। আশা করা যায় আপনি ভালোভাবে শেখার জন্য সুযোগ পাবেন ইনশাআল্লাহ। তো আজকের দরস এ পর্যন্তই থাকবে, পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।